আমরা ঠান্ডাতে যাতা চাদর কিনি না, আমরা কিনি গুচি কা চাদর, 17,000 টাকা দাম।
শালা কাকের পিছনে ময়ূরের পালক লাগালে কাক যেমন ময়ূর হয়ে যায় না, তেমনি গুচির চাদর কিনলে তোর 5 টাকা থোবড়া বাড়া 500 টাকা হয়ে যায় না। শালা দেখতে বাড়া বাঁদর, আবার গায়ে দেয় চাদর।
গজব বেইজ্জতি হ্যায়।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি তোমাদেরকে এমন এক বালছেড়া ছাপড়ির সাথে পরিচয় করিয়ে দেবো যে নিজের বাল ছিঁড়তে পারুক আর না পারুক, এটা মনে করে রোস্টাররা তার বাল ছিঁড়তে না পারলে রোস্টাররা বাড়া রোস্টারই না। আমাদের মতো রোস্টাররা নাকি ওর নাম নিয়েই ট্রেন্ডিংয়ে চলে।
আমি কিছু কিছু রোস্টারদের একটা কথা বলতে চাই, ভালো মন্দ যাই বলো, মস্তান ভাইয়ের নাম নিয়ে তোমরা ট্রেন্ডিং এ চলো।
কোথায় কাশ্মীরের উল আর কোথায় তুই বাড়া বগলের চুল। লেওরা তোর মতো হাজারটা নমুনা রয়েছে পৃথিবীতে যাদের উপর সকাল দুপুর রাত তিন বেলা রোস্ট করা যাবে। সো তোর ওই বালের জ্ঞান তুই তোর বালের ভিতরেই গুঁজে রাখ।
এই কে জোরে হাসে রে?
টাকার গরম আমাকে দেখাস না ভাই, কারণ যত টাকা তুই ইনকাম করিস না
তত টাকা মস্তান ভাই মেয়েদের পিছনে ওড়ায়।
বাড়া ওকে কোন অ্যাঙ্গেলে মস্তান লাগছে? চুলে সবুজ কালার করে সবাই যদি মস্তান হয়ে যেত তাহলে গাছরা সবচেয়ে বড় মস্তান হতো। আর রইল মেয়েদের পিছনে টাকা ওড়ানোর কথা, ও কিভাবে টাকা ইনকাম করে তোমরা জানো?
জানি না।
রাত 3টের সময় রাস্তার কাছে গিয়ে।
গাইস এখন রাত 3টে বাজে, আমি কাজ করতে এসেছি, কাজ করে বাড়ি যাচ্ছি।
শালা তুই কোনোদিন আমার সামনে পড়িস, তোকে ল্যাংটো করে উল্টো ঝুলিয়ে তলায় মরিচ লাগিয়ে দেবো।
এই এলাকায় সব থেকে বড় মস্তান হচ্ছে আমার ভাই। আমার ভাই যদি তোকে দেখে না ভয় পায়, আমি কি করে ভয় পাবো তোকে দেখে?
তোর ভাই তো বাড়া বড় বাল যে ওকে দেখে ভয় পেতে হবে। লেওরা রাস্তার কুকুর ওকে দেখে ভয় পায় না। কুকুর যদি ওর সবুজ চুলগুলো একবার দেখে না, গাছের পাতা মনে করে ওর মুখে মুতি দিয়ে চলে যাবে। বাড়া 10 টাকার লাইফ বয় সাবানের মতো থোবড়া নিয়ে নিজেদেরকে 95 টাকার ডাভ সাবান ভাবা শুরু করেছিস। বেশি জ্ঞান দিতে আসলে না পৌরসভার ডাস্টবিনে ফেলে দেবো।
আরে ভাই, প্রেম করলে এমন করো যাতে 10টা মানুষ দেখে বলে এই তো কলিযুগের কৃষ্ণ।
তুই কলিযুগের কৃষ্ণ না, কলিযুগের বোকাচোদা। শালা ফোন কেনার সময় 500 টাকা কম দিয়েছিলাম, সেই জন্যই মনে হয় তোর মতো ল্যাওড়া মুখর রিলস সামনে আসে। ভাড়া যে না চেয়ারা, তার উপর নাম রাখছে আবার পিয়ারা। গায়ে নেই ছাল চামড়া, দুধ দেখায় পাকা আমরা। শালা 5 টাকা থোবড়া নিয়ে নিজেকে শ্রীকৃষ্ণ ভাবা শুরু করেছে। ওপর থেকে শ্রীকৃষ্ণ যদি এই রিলসটা একবার দেখে না, তোর কপালে বাঁশি ছুঁড়ে মারবে।
আমরা ঠান্ডাতে যাতা চাদর কিনি না, আমরা কিনি গুচি কা চাদর, 17,000 টাকা দাম।
শালা কাকের পিছনে ময়ূরের পালক লাগালে কাক যেমন ময়ূর হয়ে যায় না, তেমনি গুচির চাদর কিনলে তোর 5 টাকা থোবড়া বাড়া 500 টাকা হয়ে যায় না। শালা দেখতে বাড়া বাদর, আবার গায়ে দেয় চাদর।
সঠিক বলেছেন।
শালা জীবনে প্রথম কিনেছে মনে হয়, সেই জন্য ট্যাগটাও বাড়া এখনো ছিঁড়িনি। তোর জন্য একটা ছড়া বানিয়েছি, গুচি তোর নেই বিচি, তাই পোদ মারে তোর কুকুরে গুচির চাদরের ভিতরে।
মস্তান ভাই, তুমি এত গাঁজা গাঁজা করো, তুমি গাঁজার পিছনে কত টাকা খরচা করো? পাবলিকরা জানতে চায়, একটু বলো।
মাসে 50,000 টাকার গাঁজা খাই।
তোর নিজের দাম বাড়া 50 টাকা হবে কিনা সন্দেহ, তুই নাকি আবার 50,000 টাকার গাঁজা খাস। পাবলিকদের বোকাচোদা বানানোটা বন্ধ কর, সবাই জানে রাত 3টের সময় রাস্তার কাছে যাস। শালা তোকে বাজারে নিয়ে গেলেও 2 টাকাও দাম উঠবে না, বাসি চপ মনে করে সবাই লাত্তি মেরে ফেলে দেবে। শালা 2020 সালে ভারতে টিকটক বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু টিকটকের ঢ্যাবনা বংশধররা এখনো ইনস্টাগ্রামে বেঁচে আছে।
দিদি, জুতো পালিশ করবে? আমি জুতো অনেক ভালো পালিশ করি।
না, আমি জুতো পলিশ করাতে চাই না।
প্লিজ দিদি, করিয়ে নাও না, আমার অনেক টাকার দরকার। আমার মায়ের অনেক শরীর খারাপ আছে, ডাক্তার দেখাতে হবে।
ভাই ভিডিও বানালে ভালো করে ভিডিও বানা, ওই গাঁজাখোর মস্তানের কথা শুনে ভিডিও বানাস না। কারণ মুখে বলছিস কাছে টাকা নেই, অথচ জামাই দামি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক লাগিয়ে রেখেছিস।
ডাক্তারবাবু, আমার মাকে যেমন ভাবে হোক বাঁচিয়ে নাও, আমি কালকের মধ্যে টাকা নিয়ে যাবো।
ভাইয়ের কাছে মায়ের চিকিৎসার জন্য টাকা নেই, কিন্তু কাছে OnePlus Nord CE3-র একটা স্মার্টফোন রয়েছে যার বর্তমান মূল্য 14,500 টাকা। কি করে পারিস রে ভাই, কিডনি ছুঁয়ে গেল তোদের এই মোটিভেশনাল রিলস দেখে।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই, কারণ আমি এই কলকাতায় অনলি ওয়ান পিস।
আরে মূর্খ, ওটা সমাচনালো না, সমালোচনা। গাঁজাটা একটু কম খা, স্কুলে যা বাড়া। গাঁজা খেয়ে খেয়ে তোর মাথার বুদ্ধি সব শুকিয়ে গেছে।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই,
আবার বলে সমাচনালো, বল সমা লোচনা।
সমালোচনা।
ধেত বাড়া ছাপড়ির বাল, বলি এক আর বলে আর এক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তার সাথে বসে সমাচনালো করবে নাকি সমালোচনা করবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই এই ছাপড়িটাকে জিজ্ঞেস করতো এর মতো ছাপড়ি হতে গেলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়।
চুলে কালার করলে ছাপড়ি, ডিজাইনিং ডিজাইনিং শার্ট পরলে ছাপড়ি, ছেঁড়া প্যান্ট পরলে ছাপড়ি।